যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে দেয়নি বিসিসিআই, তিনি এবার ভারতের সেরা বোলার জাসপ্রীত বুমরাকে পেছনে ফেলে পৌঁছে গেলেন দুনিয়ার সেরা বোলারদের তালিকায় একেবারে শীর্ষের দিকে, যেখানে তার ধারের কাছেও নেই জশ হ্যাজলউড, জোফরা আর্চারদের মতো তারকারা। শুধু ফিজ একাই নন, সদ্য বিগ ব্যাশে নজর কাড়া রিশাদ হোসেনও উঠে পড়েছেন সেরাদের কাতারে। মুস্তাফিজ ও রিশাদের এমন রাজত্ব নিয়ে বিস্তারিত এ রিপোর্টে।
রেকর্ড সাড়ে বারো কোটি টাকায় এবার আইপিএল নিলামে দল পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু বিসিসিআইয়ের নির্দেশে তাকে বাদ দিতে বাধ্য হয় শাহরুখ খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ ভারতীয় বোর্ড টাইগার পেসারকে খেলতে না দিয়ে নিজেদের অহমিকার পরিচয় দেয়। বিপরীতে ফিজ প্রমাণ দিলেন কাগজে কলমে তাদের দেশের সেরা পেসার জাসপ্রীত বুমরাহকে পিছনে ফেলে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি এখন আছেন কেরিয়ারের অন্যতম সেরা অবস্থানে। বর্তমানে বিশ্বে যে কয়জন সেরা বোলার আছেন, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে, তাদের মধ্যে অন্যতম বড় নাম মুস্তাফিজুর রহমান। বল হাতে কেরিয়ারের অন্যতম সেরা সময় পার করছেন বাম হাতি এই পেসার। নতুন কিংবা পুরাতন উভয় বলে ম্যাজিক দেখাচ্ছেন নিজের বাম হাতের কবজির। এমন ফিজকে সেরা মানা বাধে আর কোনো তো উপায় নেই কারো কাছে। গেল বছর সংক্ষিপ্ত সংস্করণে বিশ ম্যাচ খেলে ছাব্বিশ উইকেট শিকার করেছেন মাত্র ছয় রান করে ওভার প্রতি খরচ করে। এছাড়া গেল কয়েক বছর ধরে বিশ ওভারের ম্যাচে অসাধারণ উন্নতি করেছেন the Fizz. তাই তো আইসিসি টি টোয়েন্টি বোলার র্যাঙ্কিংয়ে ছিলেন সেরা দশে। এবার এক ধাপ উন্নতি করে সাত নম্বরে পৌঁছে গেলেন মুস্তাফিজ। অর্থাৎ সারা দুনিয়ার টি টোয়েন্টি ফরম্যাটে সাত নম্বর বোলার এখন মুস্তাফিজুর রহমান। যদিও এই সময়ে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি তিনি। তার উপরে থাকা সম্প্রতি অফ ফর্মে ভোগা আকিল হোসেনের চার ধাপ অবনতি হওয়ায় তার জায়গায় উপরে উঠেছেন মুস্তাফিজ। তার রেটিং পয়েন্ট ছয়শো পঁয়ষট্টি। তার নিচে আছেন অস্ট্রেলিয়ার নাথান এলিস, আফগান স্পিনার মুজিবুর রহমানের মতো তারকারা। অন্যদিকে ভারতের জাসপ্রীত বুমরাহ আছেন ফিজের চেয়ে ছয় ধাপ নিচে, অর্থাৎ তেরো নম্বরে। মুস্তাফিজের পর বাংলাদেশিদের মধ্যে সেরা অবস্থানে আছেন অফ স্পিনার শেখ মাহাদি হাসান। ছয়শত চৌত্রিশ রেটিং নিয়ে দুই ধাপ পিছিয়ে তিনি আছেন চোদ্দ নম্বরে। তবে এক ধাপ এগিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। পাকিস্তানের সালমান মির্জা, ভারতের রাবি বিষ্ণোইদের মতো বোলারদের পিছনে রেখে তিনি আছেন সতেরো নম্বরে। সব মিলিয়ে বলা চলে মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন দিনকে দিন আরো বেশি নিজেরা নিজেদের ছাড়িয়ে যাচ্ছেন। জাতীয় দলের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেও এখন তারা বড় নাম। সদ্য শেষ হওয়া অস্ট্রেলিয়ার ঘরোয়া টুর্নামেন্ট বিগ ব্যাশে হোবার্ট হ্যারিকেন্সের জার্সি গায়ে অসাধারণ পারফরমেন্স করে এসেছেন রিশাদ। বারো ম্যাচ খেলে প্রায় বিশ গড়ে স্পিনারদের মধ্যে সর্বোচ্চ পনেরো উইকেট শিকার করেছেন তিনি। তার মতোই কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাতে আইএল টি টোয়েন্টি লিগে দুবাই ক্যাপিটালসের জার্সি গায়ে অসাধারণ পারফরমেন্স করে এসেছেন মুস্তাফিজুর রহমান। সেখানে আট ম্যাচে মাত্র সাড়ে পনেরো গড়ে শিকার করেছেন পনেরো উইকেট। এছাড়া এবার বিপিএল এ দশ ম্যাচ খেলে শিকার করেছেন ষোলো উইকেট। সব মিলিয়ে বলা চলে জাতীয় দল কিংবা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট উভয় জায়গায় দুনিয়ার অন্যতম সেরা পেসার এখন মুস্তাফিজুর রহমান।